আর ঘরে দিতে হয়? আরে মা রে, বাইরে তো সব দিন দিয়ে আইছি আগে। বাস্তু দেবে।
সবাইকে গুড মর্নিং। তো এখানে দেখো বাবু আর হচ্ছে বুবুন দুজনে মিলে ঘুমোচ্ছে। আমি হচ্ছে উঠলাম সবেমাত্র, এখন বাজে হচ্ছে 4টে। তো আজকে ভোরবেলায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। দেখো ঘুম থেকে উঠেই বাইরে আসলাম, দেখলাম হচ্ছে চারিদিকে অন্ধকার, শুধু আমাদের সামনের বাড়ির লোকজন উঠেছে আর কয়েকজন পুজো দিয়েছে। অ্যালার্ম দিয়ে রেখেছি, তারপর হচ্ছে আবার পুজোর আওয়াজ শুনে হচ্ছে ঘুম ভেঙে গেছে। আর এই যে লাইট জ্বেলে একটু স্বস্তি পেলাম। তো আমি হচ্ছে এই যে ঘর বাড়ি ঝাড় দিতে চলে আসলাম অনেক ভয়ে ভয়ে, মানে আজকে কাজ করছি কেন বলো তো, মামার হচ্ছে ছেলের একটু টুকটাক আওয়াজ হলেই, মানে কোনো রকম কোনো আওয়াজ হলেই ও উঠে যায়। আর ওর পাশে হচ্ছে আমি না থাকলেও উঠে যায়। ওর জন্য ওর বাবাকে বললাম যে তুমি একটু বাবুর দিকে ঘুরে শো, কিন্তু ওর বাবা হচ্ছে উল্টো দিকেই ঘুরে শুচ্ছে। দেখো ওর বাবার মানে অভ্যেস হয়ে গেছে এদিকে ঘুরে শুতে। তো আমি হচ্ছে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে প্রথমে হচ্ছে পয় পরিষ্কার করে নেবো, করে নেওয়ার পর তারপর হচ্ছে স্নান করব। মানে এত সকালে আমি উঠি না, একমাত্র এই pousparbon এর দিনই উঠি, কারণ বাস্তুদেবকে পুজো দিতে হয়। বাস্তুদেবকে পিঠে দিয়ে তারপরে হচ্ছে পিঠে খাওয়া হয় ঘরে। আর আজকে তো পিঠে হবে না বাড়িতে, তবুও বাস্তুদেবকে আমি পুজো দিই। আমি হচ্ছে বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতে আমি হচ্ছে পুজো দিই। আর ঘরের তো লাইট জ্বালিয়েছি, সেটা নিয়ে আরও বেশি ভয় লাগছে। মানে ঘুমের ভিতরে দেখবে আমার অন্ধকারে ঘুমোতে ঘুমোতে একটা অভ্যেস হয়ে যায়, আর হঠাৎ করে যদি লাইট জ্বলে ওঠে তো একটা কেমন জানি লাগে, খুব বিরক্তিকর লাগে। তো আমি আগে থেকেই কালকে বুবুনকে বলে রেখেছিলাম যে ভোরবেলা উঠেই কিন্তু আমি লাইট জ্বালাবো, আগে চিল্লামিল্লি করবে না।
খুলতে পারছি না।
আর আমাদের হচ্ছে সামনেই চাপাকল, তো চাপাকল থেকে এক বালতি জল নিয়ে এসে আমি আগে ঘরটা মুছে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, মানে ট্যাঙ্কির জল যেই আমি এক বালতি জল ভরেছি, জলে হাত দিতেই ব্যাস আমার হয়ে গেছে। তো আমি ওর জন্য হচ্ছে কল থেকে একটু জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো আর। মানে এত সকালে এই একমাত্র pousparbon এর দিনে উঠি, কিন্তু উঠে ভালোও লাগে অবশ্য। আর আমার পুজো দিতে খুব ভালো লাগে, সত্যি কথা বলতে আমার পুজো দিতে ভীষণ ভালো লাগে। তো আমি এই যে ঘরটা ভালো করে মুছে নেবো, বড় ঘরটা মুছে নিলাম, এই ডাইনিং রুমটাও মুছে নিলাম। আর কালকে যে সমস্ত বাসনপত্র ছিল রাতে খেয়ে দিয়ে, কালকে যেহেতু চিকেন হয়েছিলো সেই সমস্ত বাসনপত্রগুলো খেয়ে দিয়ে আমি রাতেই ধুয়ে রেখেছি। কালকে প্রায় শুতে শুতে 12টা 1টা বেজে গেছিলো, সমস্ত পুজোর জিনিসপত্র জোগাড় করে রাখতে হয়েছে, কারণ ভোরবেলা উঠে অন্ধকারে কোথায় খুঁজবো এখানে ওখানে, ওর জন্য সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়েছিলাম রাতের বেলা। আর এই যে আমি বালতি নিয়ে আবার চললাম, এখানে হচ্ছে চাপকলে একটু জল আনতে যাচ্ছি। প্রথমে হচ্ছে ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে এই দেখো বাড়ির সামনে চাপাকল, আর আমাদের বাড়ির সামনে এই বৌদিটাও পুজো দেবে, তাই উনিও উঠে গেছে। তো একটু গল্প করছিলাম। আর এই বালতিটাই করে আমি হচ্ছে 2-3 বালতি জল নিয়ে যাব। আর এই জল দিয়ে আজকে স্নান করব সকালবেলা, কারণ এখন হচ্ছে গ্যাসে জল গরম করব ভেবেছিলাম, কিন্তু হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে।
কি তুমি আবার আগেই তো উঠছো।
মানে আজকে সকালবেলা দেখি হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে।
আমি এই ফুল বসে গেছিলাম, হয়ে গেছে
ওর জন্য গ্যাসে জল গরম করা যাবে না।
স্নান হয়ে গেছে?
তার সামনের বাড়িতে দেখলাম যে হচ্ছে পুজো দিচ্ছে, আর আমি অতটা পুজোর রীতি নিয়ম জানি না, ওর জন্য একটু এসে দেখলাম আর জিজ্ঞেসও করছি যে কীরকম করে পুজো দেয়। আমি দিই প্রত্যেক বছর পুজো, কিন্তু অনেক 2-3 বছর হয়ে গেছে বাবু যখন পেটে ছিল, তারপর হচ্ছে ও হওয়ার পর 2 বছর দেওয়া হয়নি, তারপর তো অসুখ ছিল, এরকম করে 3 বছরের মতো দেওয়া হয়নি। তো এই যে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর বালতিতে করে জলও নিয়ে আসলাম স্নানের জন্য। এরপর হচ্ছে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করেই তারপর হচ্ছে স্নান করতে যাব। খুব ঠান্ডা লাগছে, তবু কিছু করার নাই, করতেই হবে। আর আমার এই যে স্নান হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছিলো স্নান করতে যাওয়ার আগে, কিন্তু স্নান করে অতটা ঠান্ডা লাগছিলো না। তবু বাইরে যেহেতু পুজো দেবো, মাথায় কুয়াশাগুলো আর গায়েও হচ্ছে ঠান্ডাটা লাগবে, ওর জন্য আমি শাড়ি পরে নিয়েছি আর ফুলাতা ব্লাউজ পরে নিয়েছি। নিয়ে হচ্ছে আমি একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর হচ্ছে স্নান করার পর গায়ে কিছু না মাখলে যেন স্কিনটা কেমন একটা উস্কো খুস্কো লাগে, মানে ওর জন্য হচ্ছে আমি একটু ক্রিম মেখে নেবো। আর হচ্ছে সকাল সকাল স্নান করেছি বলে আমার হচ্ছে গায়ে চুলকানি লাগছে। যাই হোক, ওই যে সিঁদুরও পরে নেবো আমি। আমি হচ্ছে গুঁড়ো সিঁদুরটা একটু কম পরি, লিকুইড সিঁদুরটাই বেশি পরি, ওর জন্য গুঁড়ো সিঁদুরটা দেখো একদম ভর্তি রয়েছে, আর হচ্ছে এক সাইডে কাত হয়ে রয়েছে। তো আমি আজকে হচ্ছে গুঁড়ো সিঁদুরটাই পরবো, একটু মাঝখানে সিঁথি করে গুঁড়ো সিঁদুরটা পরলাম। আর সিঁদুরটা পরে আমার হাত মুখের কী অবস্থা দেখো, আমার সারা হাতে লাগিয়েছি, মনে হচ্ছে কতদিন সিঁদুর পরিনি, ভুলেই গেছি, এরকম একটা অবস্থা। তো একটু লিপ বামও নিয়ে নিই। আর এই যে দেখো পুজোর জিনিসপত্র আগের দিন রেডি করে রেখেছিলাম, চালের গুঁড়ো ভিজিয়ে বেটে রেখেছিলাম, তারপর হচ্ছে বেলপাতা, তুলসী পাতা, এই সমস্ত কিছু, ঘট মট, সিঁদুর, দেশলাই, ধূপকাঠি সব কিছু রেডি করে রেখেছি। আর বাস্তুদেবের পুজো হচ্ছে উঠোনের মাঝখানেই দিতে হয়, কিন্তু দেখো আমার আর একটু উঠোন নেই, এই যে দুই সাইডে ইট পাথর রাখা, তারপরে হচ্ছে বাবার গাড়িটা রাখা, একদম সরু গলির মতন। এইখানে আবার পুজো দিলে হচ্ছে চারিদিক একাকার করে দেবে পাড়িয়ে, ওর জন্য তুলসী মন্দিরেই দেবো আমি। তুলসী মন্দিরে আসলাম, তুলসী মন্দিরের পাশেও পুরো বালি রাখা, যেহেতু ঘরের ছাদ ঢালাই হয়েছে, মানে এইগুলো সরানোও হয়নি, এখানে সাইডে আবার ছাদ হবে, ওর জন্য এখানেই রাখা হয়েছে। আমি এখানটায় পুজোটা দেবো, ওর জন্য জল দিয়ে ধুয়ে নিলাম, কিছু করার নেই এখানে। আর এই যে আমি পুজো দিতে চলে আসলাম, তো দেখো চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর হচ্ছে বালির উপরে মানে পা ঠান্ডায় জমে যাচ্ছে। আমি একটু এখানটা ধুয়ে নিয়েছি, আর এর ভিতরে হচ্ছে ঠিক গ্লাসের ছাপটা বসছে না, ওর জন্য আমি ভালো করে মুছে নিলাম। জলের ভিতরে শান্ত জল জল হলে পারে হচ্ছে বসছে না। আর আমার পায়ে এত ঠান্ডা লাগছিলো, ওর জন্য আমার একটা চুড়িদার নিয়ে আসলাম ধোয়া, তো সেই চুড়িদারটাকে রেখে আর আমি এখানে হচ্ছে বসতেও পারছি না ঠিক মতন, মনে হচ্ছে যে কী করে বসবো সেটা খুঁজে পাচ্ছি না। তো আমি আগের দিন যে চাল বেটে রেখেছিলাম, সেই চাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, সেই চাল দিয়ে হচ্ছে গ্লাসের ছাপ দিয়ে দিয়ে দিচ্ছি। আমি বিয়ের পর থেকে হচ্ছে আমি পুজো দিই, বিয়ের আগে হচ্ছে আমার ননদিনী পুজো দিত, তারপর থেকে আর ঘরে পুজো পড়ে না। আমার শাশুড়ি তেমন পুজো একটা ভালোবাসে না সত্যি কথা বলতে। আর বিয়ের আগে ননদিনী দিত, তারপর থেকে ঘরে আর পুজো পড়ে না, তারপর হচ্ছে মানে এই পুজো দেওয়া হয় না। আর এখন হচ্ছে আমি দিই 6 বছর থেকে, যখন দিতে পারি তখন দিই আমি।
তো এখানে সিঁদুর দিয়ে দিলাম।
তুলিটা কই?
প্রথমে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়িটাকে দিয়ে হচ্ছে গ্লাস দিয়ে ছাপ দিয়ে তারপরে
তুলিটা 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 কই?
সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ফুল দিয়ে দিলাম। আর আজকে রীতিমতো পিঠেও দিতে হয় ঠাকুরকে, কিন্তু আমাদের ভিতরে পিঠে দেওয়ার নিয়ম নেই। আমাদের ভিতরে ঠাকুরকে এমনি প্রসাদ দিতে হয়, অনেকে পিঠেও দেয়, ঠাকুরকে পিঠে অর্পণ করে। তো আমরা এরকম পিঠের ছাপ দিয়ে দিই। আর আজকে রাতের বেলা পিঠে বানাতে হয়, কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু gonga snan করতে গিয়েছে, আর আমি ছোট বাচ্চাকে নিয়ে একা একা অত পেরে ওঠা সম্ভব না, ওর জন্য আজকে আর পিঠেটা হবে না, মা আসার পর তারপরে হবে। তো যাই হোক, এই যে আমি ঘটে ফোঁটা দিয়ে নিলাম। আমি হচ্ছে ঘটে ফোঁটাই দিয়ে নিই। ফোঁটা দেওয়ার পর এখানে আগের দিন যে আম পল্লব ফুল আমার ননদিনীর বাড়িতে এই ফুল হয়েছিল, সেই ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি। তো আম পল্লব ফুল, তারপরে হচ্ছে দুব্বা, তুলসী পাতা, বেল পাতা সমস্ত কিছু দিয়ে আমি ঘরটাকে বসিয়ে দেবো। ঘট বসানোর পর তারপরে হচ্ছে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দেবো। এই পুজো করতে তেমন একটা কোনো জিনিস লাগে না, শুধু হচ্ছে ভোরবেলা তোমাকে উঠে পুজোটা দিতে হবে, আর আগের দিন সমস্ত কিছু জোগাড় করে রাখতে হবে। আর আমি হচ্ছে মাথায় ঘোমটা দিয়ে নিয়েছি, কারণ প্রচুর কুয়াশা পড়ছে, প্রচণ্ড কুয়াশা পড়ছে। মাথায় আমার এমনি একটু কানের সমস্যা আছে, একটু ঠান্ডা লাগলেই আমার কান হচ্ছে পেকে যায়, তারপর হচ্ছে কানের অনেক বড় প্রবলেম দেখা দেয়, ওর জন্য আমার ঠান্ডা লাগানো যায় না। ওর জন্য ওই তাই আমি কানে হচ্ছে মানে মাথায় হচ্ছে ঘুমটা দিয়ে রেখেছি, যাতে হচ্ছে কুয়াশাটা মাথায় না পড়ে, তাও সরে গেছে। এবার দেখো আমি সবগুলো দিয়ে দিলাম। আর আমার পুজো দিতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আমি হচ্ছে পুজোর প্রতি আলসেমি না, আমার পুজো, আমার ঠাকুর ঘর যদি ছড়ানো ছিটানো থাকে আমার খুব রাগ ধরে। আমি যেরকম নিজে যেরকম থাকবো থাকবো, আমার ঠাকুর ঘর পয় পরিষ্কার অন্তত লাগবেই।
তো এই যে আমার পুজো হয়ে গেছে, এরপর হচ্ছে আমি আর একটু ঝাঁপ দিয়ে নেব হচ্ছে গেটের সামনে। তো চলো সবাইকে টাটা বাই বাই, ব্লগটা এখানে শেষ করলাম। আর তোমরাও পুজো দিয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও।